Romana Maria Boshi,
Romana Maria Basi,
আমি আমার নিজ এজেন্ট মতে
আমি আমার নিজ এজেন্ট মতে
1 লক্ষ টাকা
1 লক্ষ টাকা
দেন মোহর
দেনমোহর
এওজে মোহাম্মদ ওয়াজেদ
মোহাম্মদ ওয়াজেদ আলী সাহেবের
আলী সাহেবের এই পুত্র, হাতে দেখান, এই পুত্র মোহাম্মদ
এই পুত্র মোহাম্মদ
মাহবুবুল আলম মান্নুর নিকট
মাহবুবুল আলম নানুর নিকট বিবাহ বসিলাম।
বিবাহ বসিলাম। হ্যাঁ, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি 1 লক্ষ টাকা দেনমোহর সহ বিবাহের সকল শর্ত মানিয়া
আমি 1 লক্ষ টাকা দেনমোহর সহ বিবাহের সকল শর্ত মানিয়া
রোমানা মারিয়া বসিকে
রোমানা মারিয়া বসিকে আমার স্ত্রী হিসেবে কবুল করিলাম।
আমার স্ত্রী হিসেবে কবুল করিলাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
একটা বিয়ের একটা স্টোরি বানাই দিতে আছি সুন্দর, আর লাগবে না।
হিট কষা হিট।
আমরা ভাবিরে পাগল বানাই দেবা।
এরপর আর যাওয়ার কোনো সুযোগ নেই। অনেকের পিছনে আয়, বড় পিছন খারাইলাম কিন্তু।
মানে পেটটা না থাকলে আরো ভালো হইতো।
না না না। হ্যাঁ, এই।